নমস্কার, তোমাদের সকলকে Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটি পড়া এবং সেই পড়াটির থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। আগে প্রথমে আমি পড়াটি বলে দিচ্ছি, তারপর তোমাদের সাথে প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেব। আজকের পড়াটির নাম হলো ফল খাওয়ার সুফল। আমরা তো সকলেই কম বেশি ফল খেয়ে থাকি এবং ফলের কি উপকার, ফল খেলে কি হয় সেটা আমরা কম বেশি সকলেই জানি। তাহলে আজকের পড়াটি ফল নিয়েই, তাহলে সেটা আমি তোমাদের পড়ে বলে দিচ্ছি। জল আর ফল, এটা তো জল এবং ফল এই দুটো জিনিসই আমাদের শরীরে খুবই উপকারী। শরীরে দুটোই চাই, হজমে সাহায্য করে জল, তাছাড়া খাদ্যের সঙ্গে আমরা হজম হয় না এমন অন্য জিনিসও খেয়ে ফেলি, সেই সব জিনিসও শরীরের থেকে বের করতেও সাহায্য করে জল। তাই দিনে অন্তত 2-3 লিটার জল খেতে হবে। আমাদের সারাদিনে কত লিটার জল খেতে হবে? 2-3 লিটার জল খেতে হবে। জল আর ফল আমাদের শরীরে খুবই উপকারী দুটি জিনিস। নানা রকম ফল শরীরের দরকার। ফলের শাঁসে আর রসে অনেক কিছু থাকে, সেগুলো শরীরের জন্য খুব দরকারি। সেই দরকারি জিনিসগুলো অন্য কোনো খাবার থেকে পাওয়া যায় না। ফল থেকে যে উপকারটা আমরা পাই, শ্বাস রস যেটা পাই, সেটা কিন্তু শরীরের জন্য খুবই দরকারি। সেই দরকারি জিনিসগুলো অন্য কোনো খাবার থেকে পাওয়া যায় না। এটুকু শুনে ইমরান বলল, দিদি, অসুখ হলে মা ফল খেতে দেন। দিদিমণি বললেন, বেশিরভাগ ফল সহজে হজম হয়। অসুখ বিসুখ হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে, তখন শরীর সব খাদ্য হজম করতে পারে না, তাই ফল খেলে ভালো হয়। আবার রোগ আটকাতেও ফল দরকার। অন্য খাবার কম খেলে ফল বেশি খেলে মোটা হওয়ার সম্ভাবনা কম। তাহলে ফল খাওয়ার কি কি উপকারী? যদি কোনো অসুখ বিসুখ হয় তাহলে কিন্তু ফল অত্যন্ত উপকারী আমাদের শরীরের পক্ষে। যখন আমাদের কোনো অসুখ বিসুখ হয় তখন তো কোনো কিছু খেতে ভালো লাগে না, সেটা অনেক কিছু খাবার হজমও হয় না। তাই যদি আমরা ফল খাই সেটা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো এবং ফল খেলে রোগও আটকায়। এবং ফল যদি আমরা বেশি পরিমাণে খাই তাহলে কিন্তু মোটা হওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে।
মিনা বলল, ফল খেতেও খুব ভালো, আবার ফলে জল থাকে প্রচুর। ফলে তাহলে প্রচুর পরিমাণে কি থাকে? জল থাকে। অনেকে জল খেতে চায় না, ফল খেলে তাদের শরীর জলও পেয়ে যায়। অনেকে তো জল খেতে চায় না, তাদের যদি ফল খাওয়ানো হয়, তারা যদি ফল খায় তাহলে কিন্তু তাদের শরীর জলও পেয়ে যাবে। রেহানা বলল, একটা ফল খেলে আর জল খাওয়াই লাগে না। রাসু বলল, ডাবের কথা বলছিস তো, কিন্তু ডাব কি ফল? ডাবে তো শুধুই জল থাকে। অনেকেই তাই বলেন, কিন্তু আমার মনে হয় আরো কিছু থাকে, নইলে খেতে অন্যরকম হয় কি করে? পেটের অসুখ হলে ডাবের জলে তো খুব উপকার হয়। তারপর একটু থেমে বললেন, ডাব গাছে হয়, ফল তো বটেই, পাকলে নারকেল বলে, বীজের মধ্যে শ্বাস থাকে, সেটাই আমরা খাই। কোনো ফলে জলের ভাগ বেশি থাকে, ডাবে খুব বেশি থাকে। তাহলে ডাবটাকে কি আমরা ফল বলবো? সেটা রাসু জিজ্ঞাসা করলো, মানে রাসু বলল যে ডাব কি ফল? ডাবে তো শুধুই জল থাকে। অনেকে আবার তাই বলে, ডাব কিন্তু গাছে হয়, সেটা তো ফল তো বটেই, ডাবের মধ্যে যে শ্বাসটা থাকে সেটা দেখো এখানে লেখা আছে যে ডাবটা পাকলে কি বলা হয়? নারকেল বলা হয়। বীজের মধ্যে শ্বাস থাকে, সেই শ্বাসটাই তো আমরা খাই। কোনো ফলে জলের ভাগ বেশি থাকে, ডাবে খুব বেশি পরিমাণে থাকে। রাসু বলল, কিন্তু খেজুর রস কি ফল থেকে পাই? ওটা তো গাছের রস। দিদি বললেন, ঠিক বলেছ। তারপর একটু ভেবে বললেন, গাছের ফুল থেকে ফল হয়, ফলের একটা আবরণ থাকে, মানে খোসা থাকে। কিছু গাছের রসও আমাদের খাদ্য। ফলের মধ্যে একটা আবরণ থাকে, সেটা কি? সেটা হলো ফলের খোসা। পরাগ বলল, দিদি ডাব সারা বছর পাওয়া যায়, খেজুর রস শুধু শীতকালে। হ্যাঁ, কিছু ফল সারা বছরে, কিছু গরমে, কিছু শীতে, কিছু আছে কাঁচায় আনাজ, পাকলে ফল। তাহলে ডাব তো সারা বছর পাওয়া যায়, কিন্তু খেজুর রসটা কি সারা বছর পাওয়া যায়? পাওয়া যায় না, শুধুমাত্র শীতকালে পাওয়া যায়। সেরকমই কিছু ফল সারা বছর পাওয়া যায়, কিছু ফল আবার গরমে পাওয়া যায়, কিছু ফল আবার শীতে পাওয়া যায়। আবার কিছু ফল আছে আমরা কাঁচায় বলি আনাজ আর পাকলে বলি ফল। কর্মা বলল, জানি দিদি, পেঁপে, কাঁকুড়, শশাটা আবার উল্টো, কচি থাকলে ফল, পেকে গেলে মা রান্না করে। শ্রাবণী বলল, আমের কথা বললি না, কাঁচা আমের ঝোল খাস না বুঝি? রাসু বলল, আমরা লিখবো কোনটা কোন সময়ে, কোনটা কাঁচায় সবজি, পাকলে ফল। লিখবে তো বটেই, কোনটার কেমন স্বাদ তাও লেখো, কোনটার কি উপকার তাও লেখো। হৈমন্তী বলল, আগে বাড়ির বড়দের সঙ্গে তারপর বন্ধুদের সঙ্গে কথা বলে নেব তো। হ্যাঁ, কবিরাজ দাদুর কথাও বলবে না, তার সঙ্গেও কথা বলবে। তাহলে দেখো এই পড়াটা থেকে আমরা কি জানলাম? ফল এবং জল আমাদের শরীরে কি উপকারী কতটা উপকারী সেটাই আমরা জানলাম। ফল কিন্তু খাওয়া খুবই উপকারী। তাহলে আমরা এখানে অনেকগুলি ফলের নাম জানলাম এবং কি উপকার সেটাও জানলাম। এবার দেখো নিচে কি বলেছে। দেখো এখানে বলেছে কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খায় না পাকা খায়, খাওয়ায় কি উপকার নিচে লেখো। দেখো এখানে লেখা আছে নাম, কোন ঋতুতে হয়, কি অবস্থায় আনাজ, কি অবস্থায় ফল, খাওয়ায় কি উপকার। এখানে লেখা আছে আম। তাহলে আমি আগে ফলের নামগুলো লিখে নিচ্ছি, তারপর লিখবো কোন ঋতুতে হয়, কি অবস্থায় আনাজ, কি অবস্থায় ফল, খাওয়ার কি উপকার। তাহলে দেখো ফলের নামগুলো এখানে একটা লেখা আছে আম, আমি এখানে লিখলাম কাঁঠাল, আর কি লিখবো শসা, আর কি লিখবো পেঁপে। তোমরা এখানে অন্য ফলের নামও লিখতে পারো। কাঁঠাল কোন ঋতুতে হয়? কাঁঠাল হয় বসন্ত গ্রীষ্ম ঋতুতে। শসা, শসা কোন ঋতুতে হয়? সারা বছরই শসা হয়, সারা বছর। আর পেঁপেও সারা বছর পাওয়া যায়। কি অবস্থায় আনাজ? কাঁঠাল কাঁচা, কাঁচা অবস্থায় আনাজ আমরা এঁচোড় হিসাবে খাই। শসা, শসা কাঁচা অবস্থায় আনাজ, আর পেঁপে। তারপরে বলছে কি অবস্থায় ফল? কাঁঠাল পাকা অবস্থায়, পাকলি ফল পাকা, শসাও পাকা, পেঁপেও পাকা। খাওয়ার কি উপকার? আম, আম খাওয়ার কি উপকার? নানা রোগ প্রতিরোধ করে, নানা রোগ প্রতিরোধ করে। কাঁঠাল নানা রকম উপকারী, নানা রকম উপকারী। শসা, শসা হজমে সাহায্য করে, হজমে সাহায্য করে। পেঁপে, পেঁপেও হজমে সাহায্য করে। তাহলে এগুলো তোমাদের এইভাবেই লিখতে হবে। দেখো তোমরা এখানে অন্য ফলের নাম লিখো, কোন ঋতুতে হয়, কি অবস্থায় আনাজ, কি অবস্থায় ফল, খাওয়ায় কি উপকারী, সেটাই তোমাদের এখানে লিখতে হবে। দেখো আমি এইভাবে লিখে দিলাম। এবার এই ফল খাওয়ার সুফল এই পড়াটা থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আমি লিখে রেখেছি, তৈরি করে রেখেছি, সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, দেখে নাও। ফল খাওয়ার সুফল। শরীরের জন্য কোন দুটো জিনিস প্রয়োজন? শরীরের জন্য জল ও ফল দুটোই প্রয়োজন। জল কিসে সাহায্য করে? জল হজমে সাহায্য করে। সব ফল কি সহজে হজম হয়? বেশিরভাগ ফলই সহজে হজম হয়। নিয়মিত ফল খেলে কি হয়? নিয়মিত ফল খেলে খুব মোটা হওয়ার বিপদ কেটে যায়। ফলের মধ্যে কি থাকে? ফলের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে। একটা ফল খেলে কি হয়? একটা ফল খেলে আর জল খেতে হয় না, শরীর ফল থেকে জল পেয়ে যায়।
ডাব কি ফল? হ্যাঁ, ডাব গাছে হয়, কাঁচাই খেতে হয়, তাই ডাব একটি ফল। ডাবে কি আছে? কোনো কোনো ফলে জলের ভাগ বেশি থাকে, ডাবে তা খুব বেশি পরিমাণে থাকে। খেজুর রস কি? খেজুর রস গাছেই হয়, কাঁচাও খাওয়া যায়, কিন্তু খেজুর রস হলো গাছের রস। ডাব পাকলে কি বলা হয়? ডাব পাকলে নারকেল বলা হয়। কি থেকে ফল হয়? গাছের ফুল থেকে ফল হয়। ফলের খোসা কি? ফলের খোসা হলো ফলের আবরণ। গাছের রস কি খাদ্য? হ্যাঁ, গাছের রস ফলের মতোই আমাদের খাদ্য। ডাব কখন পাওয়া যায়? ডাব সারা বছর পাওয়া যায়। কখন খেজুর রস পাওয়া যায়? শীতকালে খেজুর রস পাওয়া যায়। কোন কোন ফল কাঁচায় আনাজ থাকে? পেঁপে, কাঁকুড়, কাঁচা আম, কাঁঠাল। কোনটি কাঁচায় ফল পাকলে আনাজ? শসা কাঁচায় ফল পাকলে আনাজ। কাঁচা আম কিভাবে খাওয়া হয়? কাঁচা আমের ঝোল অথবা চাটনি করে খাওয়া হয়। দিনে কতটা জল খাওয়া দরকার? দিনে অন্তত 2-3 লিটার জল খাওয়া দরকার। ডাবের জল খেলে কি উপকার হয়? পেটের অসুখ করলে ডাবের জল খেলে উপকার হয়। তাহলে দেখো, তোমাদের ফল খাওয়ার সুফল পড়াটি থেকে আমি 20টি সংক্ষিপ্ত প্রশ্ন লিখে তার উত্তর লিখে আলোচনা করে দিলাম। তোমরা সকলে আগে বাড়িতে পড়াটি ভালোভাবে পড়বে, তারপর প্রশ্নগুলো খাতায় লিখবে। দেখবে তোমরা সহজেই প্রশ্নের উত্তরগুলো নিজেরাই লিখে ফেলছো। তাহলে তোমাদের আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।